আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আপনাদের রীতা আপু খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে এসেছি। সবজি ভাজি। এটা হলো গাজর ছিল, গাজরটা আমি উঠাই ফেলেছি, কারণ মেয়ে বলতেছে গাজর দেওয়া লাগবে না, তুমি কালাই দাও, সিম আর আলু, এই নতুন আলু যাকে বলে, এখন তো নতুন আলু আপনারা জানেন। চিংড়ি মাছ দিয়ে আমি এটা করি। হলুদ মরিচ দিয়ে মেখে রাখলাম, রেখে দেন আমি তেল দিয়ে দেব। দেওয়ার পর আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দেব। দিয়ে যখন ভেজে হয়ে যাবে তখন আদা রসুন জিরে বাটা ধনে বাটা সব কিছু আমার একসাথে থাকবে, সেটা আমি দিয়ে দেব। তার আগে দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা যখন লাল হয়ে আসবে তখন আমি আদা রসুনটা দিয়ে দেব। অবশ্য এই খাবারটা আমার ছোটো বোন অভ্যাস করেছে আমার মেয়েকে, যে শীত আসলেই আমার মেয়েকে একবার করে হলো আমার ছোটো বোন দাওয়াত করে খাওয়াবে। আর তখনই আমার মেয়ে শীত আসলেই বলবে, আম্মু খালামণি যেই রান্নাটা রান্না করে সেটা আমাকে রান্না করে খাওয়াও। মানে সবচেয়ে খারাপের মেন গুড়া হয়েছে আমার ছোটো বোন, কারণ ওই এই অভ্যাসটা আমার মেয়েকে করিয়েছে। আমার মেয়ে এখন আমাকে জ্বালিয়ে মারে, শীত আসতে দেরি আছে তার এই রেসিপি খেতে কখনোই দেরি করবে না, বলবে যে এখনই করো, সব কিছু তো চলে এসেছে, এখন তো আর দেরি হওয়ার কোনো কিছু নাই যে কালাই পাবা না, এটা পাবা না, সেটা পাবা না, সবই তো আছে এখন বাজারে। তো মেয়ে যখন বলেছে কি আর করব, ওর খালামণির কাছ থেকে একবার খেয়েও এসেছে, তারপরও তার লোভ সামলাইতে পারে না, এই খাবার তার খুবই পছন্দের একটা খাবার। তো বলছে আচ্ছা ঠিক আছে, যখন এতই পছন্দ করো তাহলে আমি করে দিচ্ছি। এটা পুরাই হবে ভাজির মতো, পুরো সব কিছু দিয়ে টিয়ে আমি কষিয়েও একেবারে শুকায় গেলে নামাই ফেলবো, জাস্ট ভাজি। কিন্তু চিংড়ি মাছটা থাকে দেখেই খেতে বাচ্চারা খুবই মজা পায়। আর আমার মজা মেয়ের তো কোনো কথাই নাই, আমার মেয়ের এটা হলে আর কোনো তরকারি লাগবে না, এই সবজিটা দিয়েই আমার বাচ্চা খেয়ে ফেলতে পারবে। আমার ছেলেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো খায়। কাঁচামরিচটা লাস্টে দিয়ে দিব যেন ঝালটা বেশি বের না হয়ে যায়, কারণ বেশি ঝাল হলে তখন অতটা মজা লাগবে না, ঝাল ঝাল লাগবে ঠোঁটে, ভালো লাগবে না আসলে ভাজাটা। দেখেন ভাজিটা কত অসাধারণ হয়ে গেছে। আমি তারপরে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দেওয়ার পরে জাস্ট আলহামদুলিল্লাহ ভাজিটা হয়ে যাবে, আর কোনো কিছু আপনাদের করা লাগবে না। আরেকবার আপনারা লাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলতে পারবেন। যাই হোক, মেয়েকে তো বললাম যে হ্যাঁ তোমার জিনিসটা তো করে ফেলেছি, তোমার প্রিয় ভাজি, তুমি যে এটা খেতে চেয়েছো, তোমার খালামণি কদিন আগে তোমাকে খেয়েছে, তারপর তোমার স্বাদ মিটতেছে না, যখন আমার হাতে নাই খেলে তাহলে কি করেই ফেললাম, বাচ্চাদের কথা। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।